যে খবরের দিকে এই মুহূর্তে নজর রাখবো, ফোর্ট উইলিয়ামে সম্মেলনে পাল্টে যেতে পারে ভারতীয় সশস্ত্র বাহিনীর চেহারাই। সোমবার শুরু হওয়া কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্সে উপস্থিত প্রধানমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী। এখানে প্রধান আলোচ্য ইউনিফাইড থিয়েটার কমান্ডো। সারা দেশকে কয়েকটি থিয়েটারে ভাগ করে পৃথক কমান্ডো সিস্টেমের ভাবনা ইতিমধ্যেই নেওয়া হয়েছে। কয়েকটি থিয়েটারে ভাগ করে পৃথক কমান্ড সিস্টেমের ভাবনা ইতিমধ্যেই নেওয়া হয়েছে। আপনারা জানেন ইতিমধ্যেই প্রধানমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী এবং জাতীয় উপদে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল তাদের আজ এই যে কর্মসূচি ফোর্ট উইলিয়ামের সম্মেলনে পাল্টে যেতে পারে ভারতীয় সশস্ত্র বাহিনীর চেহারাই, এমনটাই মনে করা হচ্ছে। অপারেশন সিঁদুরের পর এত বড় কোনো সেনাবাহিনীর যে সম্মেলন রয়েছে, যে বৈঠক রয়েছে, এবং সেই সম্মেলনেই পাল্টে যেতে পারে ভারতীয় সশস্ত্র বাহিনীর চেহারা, এমনটাই মনে করা হচ্ছে। আজ শুরু হওয়া কম্বাইন্ড কম কমান্ডার্স কনফারেন্সে উপস্থিত প্রধানমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী। সারা দেশকে কয়েকটি থিয়েটারে ভাগ করে পৃথক কমান্ড সিস্টেমের ভাবনা নেওয়া হয়েছে বলেই জানা যাচ্ছে। এই কনফারেন্সে উপস্থিত প্রধানমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। এখানে প্রধান আলোচ্য ইউনিফাইড থিয়েটার কমান্ড, সারা দেশকে কয়েকটি থিয়েটারে ভাগে ভাগ করে পৃথক করে কমান্ড সিস্টেমের ভাবনা নেওয়া হয়েছে ইতিমধ্যেই। ফোর্ট উইলিয়ামে সম্মেলনে পাল্টে যেতে পারে ভারতীয় সশস্ত্র বাহিনীর চেহারা, এমনই মনে করা হচ্ছে। প্রধানমন্ত্রী Narendra modi এখান থেকে কি বার্তা দেন অবশ্যই সেদিকেও আমাদের নজর থাকবে। এবং অপারেশন সিঁদুরের পরেই এত বড় সম্মেলন যথেষ্টই গুরুত্বপূর্ণ আপনারা জানেন, এবং এখান থেকে কি বার্তা দেওয়া হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে আমাদের নজর থাকবে সেদিকে। আজ এই সম্মেলনের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী Narendra modi এবং প্রতি দু বছরে একবার ভারতের সশস্ত্র বাহিনীর তিন শাখার প্রধানরা এবং অন্য উচ্চপদস্থ কর্তারা এই সম্মেলনে বাহিনীর লক্ষ্য ও কর্মপন্থা নিয়ে সর্বোচ্চ স্তরের মতামত বিনিময় করে থাকেন। আমরা নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি নিউজরুম থেকে রয়েছেন আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, কি জানতে পারা যাচ্ছে আজ মূলত কোন কোন বিষয় এখানে আলোচনা হতে পারে?
দেখো, যেটা জানা যাচ্ছে যে প্রতিরক্ষা মন্ত্রক স্তরে এবং ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটি স্তরে একটা প্রস্তাব নিয়ে কিছুদিন নাড়াচাড়া হচ্ছে, সেটা হচ্ছে ইন্টিগ্রেটেড বা ইউনিফাইড থিয়েটার কমান্ড।
এই যে ইউনিফাইড বা ইন্টিগ্রেটেড থিয়েটার কমান্ড, এই ব্যাপারে বেশ কিছুদিন আলোচনা চলার পরে আজকে থেকে যে তিন দিনের সম্মেলন শুরু হয়েছে ফোর্ট উইলিয়ামে, যেখানে প্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী এবং নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল রয়েছেন, সেখানে এ ব্যাপারে একটা চূড়ান্ত সিদ্ধান্ত হতে পারে। এখন এই ইউনিফাইড থিয়েটার কমান্ড বা ইন্টিগ্রেটেড থিয়েটার কমান্ড, এই ব্যাপারটা কি? আমাদের সশস্ত্র শক্তি, সশস্ত্র বাহিনী তিনটে কমান্ডে বিভক্ত। একটি হচ্ছে স্থলবাহিনী, তার নিজস্ব কমান্ড, তার সর্বোচ্চ অফিসারকে আর্মি চিফ বলা হয়। তেমনিভাবে বিমান বাহিনীর জন্য আলাদা কমান্ড এবং নৌবাহিনীর জন্য আলাদা কমান্ড। বিমান বাহিনীর প্রধান আছে, নৌবাহিনীর প্রধান আছে এবং স্থলবাহিনীর প্রধান আছে। এই তিনটি বাহিনীর মধ্যে কোনো একটা আপৎকালীন পরিবেশে যোগাযোগ রাখার রাখার জন্য Director General of Military Operations বলে একটি অফিস আছে, ডিজিএমও তাকে বলা হয়। এই Director General of Military Operations যেমন সমন্বয় রক্ষা করে, তেমনি বিদেশের সঙ্গে কোনো বা যুদ্ধরত অন্য দেশের সঙ্গে কোনো যোগাযোগ, কমিউনিকেশন ইত্যাদি এই ডিজিএমওর মাধ্যমে হয়। এছাড়া আরেকটি পদ গত কয়েক বছর ধরে তৈরি করা হয়েছে, এরকম পদ আগে ছিল না, তাকে বলে Chief of Defence Staff, C D S, বর্তমানে যে পদে অনিল চৌহান রয়েছেন। এইভাবে তিনটে বাহিনীর সমন্বয় এবং একসাথে কাজ করা, বিশেষ করে আপৎকালীন কাজ করা, সেই সমন্বয়টা গড়ে উঠবে বলে মনে করা হয়েছিল। এবারে যখন এই ভারত পাকিস্তান সংঘর্ষ শুরু হলো, তখন দেখা গেল পাকিস্তানের তরফ থেকে আমাদের দেশে কিছু আক্রমণ হামলা হয়, যে হামলার জবাব এক একটা বাহিনী এক একভাবে দেবার চেষ্টা করে। স্থলবাহিনীও সেখানে ইনভলভ হয়েছিল যখন ব্যাপক গোলাগুলি চলছিল, বিশেষ করে এলওসির ওপার থেকে, পাঞ্জাবেও গোলাগুলি হয়েছে, আবার মিসাইল, ড্রোন ইত্যাদি পাঠিয়েও হামলা হয়েছে, যেগুলোকে ঠেকাবার জন্য বিমান বাহিনী বা এই ধরনের ব্যবস্থার দরকার হয়। এইসব যখন ঘটনা ঘটতে থাকে তখন আবার ওই প্রশ্নটা সামনে আসে, যদি ইউনিফাইড থিয়েটার কমান্ড বা ইন্টিগ্রেটেড থিয়েটার কমান্ড থাকতো তাহলে বোধহয় ভালো করে এই পরিস্থিতি সামলানো যেত। এখন এটা কি?
এটা হচ্ছে দেশকে প্রধানত দু তিনটি অঞ্চলে ভাগ করে ফেলে সেখানে স্থল, বিমান এবং নৌবাহিনীর পুরো যে শক্তিটা আছে সেই অঞ্চলে, সেই অঞ্চলের বিমান, নৌ এবং স্থল বাহিনীর শক্তিগুলোকে একটা সিঙ্গেল কমান্ডের আন্ডারে আনা। ধরা যাক ভারতকে পূর্ব পশ্চিম এই দুই স্থল সীমায় ভাগ করা হলো। পশ্চিম দিকে রয়েছে স্থলবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পূর্ব দিকেও তাই রয়েছে। পশ্চিম দিকের যে থিয়েটার, সেই থিয়েটারে স্থল, নৌ এবং বিমান বাহিনীকে একটি সিঙ্গেল কমান্ডে আনা হলো। কোনো একজন জেনারেলের দায়িত্ব, সেই জেনারেল স্থলবাহিনীর হতে পারেন অথবা এয়ারফোর্সের কোনো অফিসার হতে পারেন অথবা কোনো নেভাল কমান্ডারও হতে পারেন।
হুম হুম
পূর্ব দিকেও তাই। যেটা জানা যাচ্ছে যে ভারতকে তিনটি থিয়েটারে ভাগ করার কথা উঠছে। একটি দুটি থিয়েটার ল্যান্ড বেসড স্থলে এবং অন্য একটি থিয়েটার সমুদ্রে। সমুদ্র ভিত্তিক লড়াইয়ের জন্য একটি থিয়েটার আর স্থল বাহিনীর জন্য দুটো থিয়েটার।
হ্যাঁ আশিস দা,
এই তিনটি থিয়েটারে ভাগ করার ব্যাপারে হয়তো এই তিন দিনের সম্মেলনে প্রধানমন্ত্রীর উপস্থিতিতে একটা নীতিগত সিদ্ধান্ত হবে এবং তার মধ্যে দিয়ে ভারতের সশস্ত্র বাহিনীর চেহারা বদলে যেতে চলেছে।
ধন্যবাদ আপনাকে আশিস দা।